আচ্ছা, আপনাদেরকে যদি বলা হয় মাটির চুলার রান্না বেশি মজা না গ্যাসের চুলার রান্না বেশি মজা, তাহলে কি বলবেন? আমি তো নিঃসন্দেহে বলব যে মাটির চুলার রান্নাটাই বেশি মজা। তো চলুন আপনাদেরকে আজকে গ্রামীণ পরিবেশে একটা সুন্দর রান্নার রেসিপি শেয়ার করি। সো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা অনেক দিন আগের করা। সেদিন আমার আপুর বাসায় ছিলাম আমি। আমার আপু আমার জন্য রান্না করছিল। তো আমার যেহেতু একটা পেজ আছে, হাতে যেহেতু একটা ফোন আছে, তো অবভিয়াসলি আমি একটা ভিডিও করব। আমি আপুকে বলছিলাম, "আপু তুমি সুন্দর করে রান্না করো, আমি একটা ভিডিও করি।" আমার ভাগ্নে আমার পাশ থেকে তার মাকে হেল্প করে দিচ্ছিল। বিভিন্ন ধরনের কাটাকুটি, ধোয়াতে তিনি তার মাকে সাহায্য করছিলেন আরকি। খুব সুন্দর করে সাহায্য করছিল। সে প্রায় সব কাজ জানে। এতটুকু একটা মেয়ে সব কাজ জানে। আমার আপুর রান্নার পদ্ধতিটা একটু অন্যরকম ছিল। মশলাগুলো আলাদা জায়গায় ভালো করে মিক্স করে দেন হচ্ছে কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছিল। প্রথমে কিন্তু কিছু পেঁয়াজ দিয়ে বেরেস্তা বানায় নিয়েছিল। আমি আপুর রান্না দেখছিলাম আর ভাবছিলাম, মানে শিখছিলাম আরকি, একটা নতুন ধরনের রান্না শিখছিলাম। আপু কিন্তু অনেক সুন্দর রান্না করতে পারে। এই যে তারপরে গরম মসলা দিয়ে দিল। এখন কিছুক্ষণ কষাবে। আমার আপু আবার কষানোয় এক্সপার্ট। তারপরে হচ্ছে দিয়ে দিবে হচ্ছে আলু। আমি ভাবছিলাম যে আচ্ছা, আগে যে আলুটা দিল, আলুটা আলুটা তো সিদ্ধ হয়ে যাবে মাংসের আগে। যেহেতু গরুর মাংস তো সিদ্ধ হতে টাইম লাগে। আমি ভাবছিলাম, আপু বলল, "তুই দেখ সবকিছু সিদ্ধ হয়ে যাবে ভালো মতো।" তারপরে দিয়ে দিল গরুর মাংস। এখন এটাকে ভালো করে কষাচ্ছে। আপুর হচ্ছে একটা ফর্মুলা আছে হচ্ছে রান্নার ফর্মুলা একটা আছে, সেটা হচ্ছে তার কথা হচ্ছে যত বেশি কষাবে তত বেশি নাকি রান্নায়। আপনাদেরও কি তাই মনে হয় যে মসলা যত বেশি কষায় তত বেশি নাকি তরকারির স্বাদ হয়? আমারও তো তাই মনে হয়। আমরা এখানে পাশে বসে থেকে আপুর রান্না দেখছিলাম, আপুর সাথে গল্প করছিলাম। আর এই যে এইদিকে আমি আসলে পেঁয়াজ কিনতে আসছিলাম আপুদের বাসায়। এই যে তারপরে দিয়ে দিল একটু পানি। এই পানিতে আবার কিছুক্ষণ ধরে কষাবে যতক্ষণ পর্যন্ত না মাংস হাফ সিদ্ধ হয়ে যায়। তো অনেকক্ষণ ধরে দেখলাম এরকম করে আপু কষাচ্ছিল মাংসটা। কষাতে, কষাতে মাংসর কালারটা যখন এরকম একদম টকটকে লাল হয়ে গেছে, তখন আপু একদম ফাইনালি তরকারির ঝোলটা দিয়ে দিল। তরকারির ঝোল দেওয়ার পরে কিছুক্ষণ এর চারিদিক থেকে মসলা নামিয়ে এনে ঢাকনাটা দিয়ে দিল। আরেকদিকে হচ্ছিল আমার ফেভারিট তরকারি একটা, আপুর হাতের চচ্চড়ি। আপু মাখামাখি চচ্চড়িটা এত সুন্দর হয়। এখানে করলা, পেঁয়াজ, ছোট আলু আর হচ্ছে পুঁটি মাছ ছিল। এই যে কড়াইয়ের উপর তুলে দিল। তারপরে হচ্ছে লবণ, মরিচ, পেঁয়াজ, মসলা, তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিল। কড়াইটা এত গরম ছিল, আপুর মাখাইতে অনেক সমস্যা হচ্ছিল। তারপরে একটু ঝোল দিয়ে দিল। ঝোল দিয়ে ঢাকাটা দিয়ে দিল। গরম, অনেক গরম ছিল। এখন মাখানোর পরে তারপরে পানি দিয়ে দিল। দেওয়ার পরে চারিদিক থেকে মসলাটা নামিয়ে দিয়ে মাটির ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিল এবং লুক কতটা সুন্দর লাগছে দেখতে। হাতে মাখা, মাখা চচ্চড়ি অনেক ইয়াম্মি হয়। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই ছিল। আর তরকারিগুলো কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছিল।